দক্ষিণ কোরিয়াজুড়ে বইছে তীব্র দাবদাহ। জুলাইয়ের শেষ সপ্তাহে তাপমাত্রার পারদ ছুঁয়ে যায় ৪০ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এতে চরম বিপাকে পড়েছেন সিউলের বাসিন্দারা। তীব্র গরম থেকে বাঁচতে রাজধানী জুড়ে বসানো হয়েছে শীতল পানির ঝর্ণা। রাস্তায় মানুষজন ছাতা নিয়ে সানগ্লাস পরে বের হলেও মিলছে না স্বস্তি। এবারের গ্রীষ্ম মৌসুমে হিট স্ট্রোকে কয়েকজনের মৃত্যু হয়েছে। এছাড়াও তাপজনিত কারণে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন ৩,০০০-এরও বেশি মানুষ।
এই অসহনীয় গরমে বাইরে কাজ করা অত্যন্ত কষ্টকর ও বিপজ্জনক হয়ে পড়েছে। হিট স্ট্রোকের মতো প্রাণঘাতী স্বাস্থ্য ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে গেছে। রাতেও স্বস্তি মিলছে না। বাসার ভিতরে তাপমাত্রা এতটাই অসহ্য যে এয়ার কন্ডিশন ছাড়া ঘুমানো প্রায় অসম্ভব হয়ে উঠেছে।
শিশু ও বয়স্করা এই তাপপ্রবাহে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বারবার সতর্কতা জারি করা হচ্ছে। পাশাপাশি জরুরি বিভাগগুলোকে প্রস্তুত রাখা হয়েছে। দুপুর ১২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত বিনা প্রয়োজনে বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। তীব্র গরমের মাঝে আবহাওয়া বিভাগ কিছুটা স্বস্তির খবর দিয়েছে। আগামী সপ্তাহ থেকে টানা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।